প্রিয় বাইক লাভারবাসী, আপনাদের জন্য আছে একটা সুখবর। 3 লাখ 80, 3 লাখ 80, 2 লাখ 80, 2 লাখ 50, 1 লাখ 80, 4 লাখ 30, 2 লাখ 90, 2 লাখ 90, 4 লাখ 70। বাইকের দাম শুনলেন, কোন গাড়িতে কি অফার দিমু এটা তো শুনলেন না, কোন গাড়ি কত বছরের কাগজ আছে এটা তো শুনলেন না, কোন গাড়ি কত মিটার চলছে এটা তো শুনলেন না, গাড়িটার বর্ণনা কি ইন্দোনেশিয়ান না ইন্ডিয়ান সেটা তো শুনলেন না, গাড়িটা বিস্তারিত আরো কি মালিক আছে কি মালিক নাই সেটা তো শুনলেন না। এক ঝলক ট্রেইলার দেখেই যদি ভিডিও এড়াইয়া চলিয়া যান আমার কোনো সমস্যা নাই। কিয়া আপনি বাইক যদি কেনেন একটা তাহলে ভিডিওটা দেখেন। এই জীবনের প্রথমে একটা জিনিস দেখলাম, আপনার ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। এই জীবনের প্রথমে একটা জিনিস দেখলাম, মানে আজকে যে প্রাইসটা না, ইতিহাস তো ব্রেক দূরের কথা, ইতিহাস সিজ করবে। ইতিহাস কি সিজ করবো আজকে।
সিজ করবে
আজকে বাইকের দাম হলে পরে সত্য কথা যেটা, ভিডিও শুরুতে তো শুনছেন, ইন্টারভিউতে তো শুনছেন, তাহলে আর ভিডিও টাইম নেন না, বেশি সময় না তো ভিডিওটা, মাত্র 8-10 মিনিটের একটা ভিডিও, ঠিক আছে? সময় লাগে দেখতে 8-10 মিনিট।
না?
দেখা যায় বাস উঠলে না তো গুলিস্তান যাবেন, ভিডিও দেওয়া শেষ। কথা বুঝতে পারছেন? অত ভিডিও ঠেললেন না, ভালো লাগলে ভিডিও আগে শেয়ার দিন। যারা এই ভিডিওটা দেখবেন আগে শেয়ার করেন মিয়া, লাভ হইব, আগে শেয়ার দিন, পরে লাইক করেন, তারপরে ভিডিও পুরো দেখেন, হেলে ভিডিও আপনার লাভ হইব দেখলে। মানে আজকের ভিডিও করলাম কি ইতিহাস সিজ, ইতিহাস কি সিজ করে না, মানুষ ব্যাংক সিজ করে, এটা সিজ করে, ওটা সিজ করে, পিস্টন সিজ করে, আমরা আজকে ইতিহাস সিজ করে দিব। কইছি না আজকে ইতিহাস সিজ করামু, কইছি যে আজকে ইতিহাস সিজ করবো, ইতিহাস সিজ করবো, আজকে ইতিহাস সিজ করবো তো করবো। ইতিহাস আজকে মনে করেন যে একবার ব্রেক হয়ে যাবো গা, একবার ডাইরেক্ট ব্রেক, টপ গিয়ারে ব্রেক মনে করেন ইতিহাস। যদি আপনার বলা হয় যে একটা বাইকে 1 লাখ টাকা কম, কি করবেন? যদি আপনার বলা হয় একটা বাইকে 50,000 টাকা কম, আপনি কি আরবেন? ব্রেক হয়ে যাবে, ব্রেক ব্রেক ডাইরেক্ট ব্রেক। আজকে এই দামে বাইক। এটা মধু না কি বেড়া, এটা মধু না কি বেড়া,
মধু
হ্যাঁ,
একশের মধু বেড়া, মধু মধু একশো রসমালাই চাইয়া রয়েছে, চাইয়া রয়েছে।
রসমালাই রসমালাই।
ওই কিরে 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 মধু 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 মধু। হ্যাঁ, প্রাইস 4 লাখ 30 30 30 30, 4 লাখ 30 করে। 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 800 কিলো চলা, 1200 কিলো চলা, যার যেটা মন চায় রয়্যাল এনফিল্ড, ঠান্ডা 350 সিসি, লাগলে নিয়ে যায় না।
মাত্র 4,30,000 টাকা।
হ্যাঁ, হোন্ডা এক্স মোশন 7 লাখ টাকার বাইক মাত্র 3,90,000।
ওটা 3,90,000।
7 লাখ টাকার বাইক মাত্র 3,90,000, হোন্ডা এক্স মোশন। হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস, 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
পাশাপাশি আসা যায় এই পাশে তিনটা ইয়ামা MT-15 মাত্র 2,90,000, মাত্র 2,90,000, 2,90,000, 2,90,000।
Yamaha M15
2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি, 2,90,000, 2,90,000। ভালোবাসা যদি টান থাকে তাহলে আর 5,000 টাকা ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এরপর আছে একটা Indonesian version 2 Yamaha MT-15 Indonesian, price হলো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা Indonesian Yamaha MT-15।
5,000 3,20,000 টাকা। আচ্ছা,
KTM RC B4 2000, B4 2022-এর model, 2 বছরের কাগজ, KTM RC price হলো 2,50,000, মাত্র 2,50,000 টাকায়, 2,50,000।
2,50,000। KTM RC B4 2,50,000। আচ্ছা,
WGB addition Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,80,000, মাত্র 4,80,000।
4,80,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান ভার্সন B4 bumble B 2023-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা।
4,60,000 টাকা। 45 সিরিয়াল
এর পরে যে আছে যে আপনার এই যে WGB edition Indonesian version dual channel ABS, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
স্পেশাল এডিশন মাত্র 4,50,000।
এরপর আছে যে আপনার R1 MBS 6 2022-এর মডেল, 10 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল ABS, মাত্র প্রাইস হলো 4,70,000, মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, 4,70,000। 4,60,000 টাকা।
এরপর আছে R1 MBS 7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
4,70,000। R15 BS7
এরপর আছে যে R15 version 3 Bumble B Indonesian version 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,70,000 টাকা।
3,80,000 টাকায়। 3,70,000।
এরপর আছে ব্ল্যাক কালার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ইন্দোনেশিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত জানি?
ইন্দোনেশিয়ান
মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান, মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান,
গেছে, ডায়মন্ড বাইরে গেছে রে, এ বাইরে গেছে।
মানুষ হয় বেঈমান বাইরে, মানুষ হয় বেঈমান।
এই যে ডায়মন্ড বাইরেছে, ডায়মন্ড বাইরেছে।
কয় কি সেকেন্ড হ্যান্ড বাইকে যারা ব্যবসা করে না, সিটার বাটপার, হ্যাঁ, আর যারা বিক্রি করে হেরা হলো খুব দুধের ধোয়া ভালো মানুষ, একেবারে এই মক্কার হাদিসে।
তুলসী পাতা।
হ্যাঁ কিছু করে নাই, এটা লাগাইছে হেরা কিছু করে নাই, ঠিক আছে। আমরাই খালি কি দুধের দোয়া, হেরা খালি দুধের দোয়া তুলসী পাতা, আর আমরা এলাম বাটপার সিটার। হ্যাঁ, যখন বেচছে তখন কপালের কুষ্টি মুন্ডাছে কি কবরটা হাই এক্সের বেটা। আচ্ছা, এখন 3,80,000 থেকে 3,75,000 টাকা, কারণ এটা দাম হলো 5,000 টাকা, ডিসকাউন্ট দেওয়া লাগবে, কিছু করার নাই।
3,75,000। 5,000,
3,75,000 টাকা, 3,70,000, 3,75,000 হয়েছে।
3,75,000। আচ্ছা,
আর এটা হলো যে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000, 2 বছরের কাগজ।
3,80,000 টাকায়।
হ্যাঁ, এটা হলো 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000।
আচ্ছা,
হ্যাঁ, ইন্দোনেশিয়ান, তিন ইন্দোনেশিয়ান 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মাত্র 3,80,000।
3,80,000 টাকায়। আচ্ছা,
হ্যাঁ, 3,80,000, 3,80,000, 3,80,000, হ্যাঁ 3,80,000 করে।
মাত্র 3,80,000 টাকা। আচ্ছা,
এরপর আছে ইন্ডিয়ান দুই দুইটা এক লগা, ইন্ডিয়ান ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা, 3,50,000 করে।
3,50,000 করে দুই দুটা বাইক।
হ্যাঁ, এরপর আছে যে GSX আর ABS মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা।
আচ্ছা, 3,20,000 ABS sir.
Non ABS GSX এর 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো 2,80,000, 2,80,000।
5,80,000। আচ্ছা,
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা। হুন্ডা সিবিআর 2000, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000। এবিএস 2,50,000 হুন্ডা সিবিআর। আর হলো যে জিএসএক্স এর 2,50,000।
স্যার।
হ্যাঁ, FZX BS7 dual channel ABS, গাড়িটা 10 বছরের কাগজ করা, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
আচ্ছা, FZX 2,10,000 টাকায় FZX।
এরপর আছে যে আমরা জিক্সার নেকেড ভার্সন, হ্যাঁ, কার্বুরেটর, 2023-এর model, on test showroom paper, Gixxer naked version মাত্র 1,80,000 টাকা।
হ্যাঁ, 1,80,000 টাকায়,
23-এর model, on test showroom paper, R price হলো মাত্র 1,80,000 টাকা। জিক্সার SF double disc, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ।